আওয়ামী লীগের নির্বাচনে অংশ নিতে কোনো বাধা নেই বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. Chittagong নগরের সার্কিট হাউসে আগামী নির্বাচন নিয়ে মতবিনিময় সভায় তিনি একথা বলেন।
এদিকে আওয়ামী লীগের নির্বাচন করতে আর কোনো বাধা নেই বাংলাদেশ নির্বাচন কমিশন। এদিকে অ্যাকশন অ্যাকশন ছাত্রলীগের অ্যাকশন, অ্যাকশন অ্যাকশন শেখ হাসিনার অ্যাকশন, স্লোগানে স্লোগানে উত্তাল ঢাকা। এবার মাঠে নেমে পড়েছে দক্ষিণ জেলা আওয়ামী লীগের অঙ্গ সংগঠন। এদিকে দুই দশকে প্রথমবার গণমাধ্যমে তারেক রহমানের সাক্ষাৎকার করলেন বিস্ফোরক মন্তব্য। এদিকে জাতিসংঘের সামনে নতুন স্লোগান, ইউনুসকে করে দেব জয় বাংলা। এদিকে শেখ হাসিনা ভয় নাই রাজপথ ছাড়ি নাই স্লোগানে স্লোগানে উত্তাল আবারও ঢাকার রাজপথ। এদিকে আমরা সবাই শহীদ হব, শেখ হাসিনাকে দেশে আনব। শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। স্কুল কলেজের শিক্ষার্থীরা এবার মাঠে নেমেছে শেখ হাসিনাকে দেশে ফিরে আনার প্রত্যয়ে।
যুদ্ধ হবে বাংলাদেশে, শেখ হাসিনার কিছু হলে যুদ্ধ হবে বাংলাদেশে, শেখ হাসিনার কিছু হলে যুদ্ধ হবে।
এদিকে গতকাল সন্ধ্যায় বরিশালে আওয়ামী লীগের বিশাল বিক্ষোভ মিছিল।
বরিশাল সন্ধ্যায় বিশাল হাজার হাজার লোকের মিছিল।
এদিকে এবার সাভারে শুরু হয়েছে আওয়ামী লীগের বিশাল বিক্ষোভ মিছিল। শেখ হাসিনা শেখ হাসিনা স্লোগানে উত্তাল সাভার।
এদিকে আওয়ামী লীগের নির্বাচন করতে আর কোনো বাধা নেই বাংলাদেশ নির্বাচন কমিশন। বাংলাদেশ নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, আওয়ামী লীগের নির্বাচনে অংশ নিতে আর কোনো বাধা নেই। গত ৫ই আগস্ট শেখ হাসিনা ভারতে অবস্থান নেওয়ার পর দলটির কার্যক্রম স্থগিতের নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন। সেই সঙ্গে বাংলাদেশ আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়। এরপর থেকে দেশের রাজনৈতিক অঙ্গনে দ্রুত পরিবর্তন দেখা দেয়। নিষিদ্ধ সংগঠনগুলোর শূন্যতায় বিএনপি ও জামায়াত পূর্ণরূপে ফিরে আসে। দেশজুড়ে চাঁদাবাজি, দখলদারি, খুন ও হামলার মতো অপরাধে জড়িয়ে পড়তে থাকে তাদের নেতাকর্মীরা। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে এবং অন্তর্বর্তী সরকারের নিয়ন্ত্রণ ক্ষমতা নিয়ে প্রশ্ন ওঠে। দীর্ঘ ১৭ বছর ধরে দেশের বাইরে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সব মামলায় খালাস পেলেও দেশে ফিরতে ভয় পাচ্ছেন বলে জানা গেছে। ভিডিও কলে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করলেও তার দলের নেতাকর্মীরা এখন আর সেই নির্দেশ মানছে না। এই অস্থিরতার মধ্যে অন্তর্বর্তী সরকারের কার্যকারিতা নিয়ে দেশজুড়ে সমালোচনা বাড়তে থাকে। সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হওয়ায় মাঠে নেমে পড়ে আওয়ামী লীগ। গত কয়েক সপ্তাহ ধরে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে তারা বিশাল মিছিল, বিক্ষোভ ও জনসমাবেশের আয়োজন করছে। অন্যদিকে ডক্টর ইউনূস সম্প্রতি জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্র সফরে গেলে বিমানবন্দরে বিক্ষোভকারীদের হামলার মুখে পড়েন। এরপর আল জাজিরার এক সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা আওয়ামী লীগকে সম্পূর্ণ নিষিদ্ধ করিনি, তাদের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত রেখেছিলাম। চাইলে যে কোনো সময় তা পুনরায় চালু করা যেতে পারে। এই বক্তব্যের একদিন পরেই বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত হয় আওয়ামী লীগের কার্যক্রম সচল করার প্রাথমিক নোটিশ। নোটিশে বলা হয়, আওয়ামী লীগের কার্যক্রম পুনরায় চালুর বিষয়ে কোনো আইনি বাধা নেই। দলটির প্রয়োজনীয় প্রক্রিয়া সম্পন্ন করে নির্বাচনী কার্যক্রমে অংশ নিতে পারবে। তবে নির্বাচন কমিশন স্পষ্ট করে জানিয়েছে, দলের যেসব নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা রয়েছে তাদের বিচারের আওতায় আনা হবে। কোনো মামলার সাজা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তারা দলের সক্রিয় কার্যক্রমে অংশ নিতে পারবে না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন মোড় আনবে। কারণ আওয়ামী লীগ মাঠে নামলে রাজনীতিতে ভারসাম্য ফিরবে এবং একক কর্তৃত্ববাদী প্রবণতা কিছুটা হলেও নিয়ন্ত্রণে আসবে। অন্যদিকে বিএনপি ও জামায়াত নেতারা এখনও নীরব। তাদের অনেকে এই সিদ্ধান্তে অস্বস্তিতে পড়েছেন। রাজনৈতিক অঙ্গনে অনেকেই মনে করছেন, আওয়ামী লীগের প্রত্যাবর্তনই হতে পারে আগামী জাতীয় নির্বাচনের নতুন কেন্দ্রবিন্দু। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত এক গুরুত্বপূর্ণ মোড়।
নির্বাচন কমিশনের ঘোষণায় আওয়ামী লীগের রাজনৈতিক পুনরুজ্জীবিত নিশ্চিত হল। এখন দেখার বিষয় দলটি মাঠে নেমে কিভাবে আগামী নির্বাচনের প্রস্তুতি নেয় এবং অন্তর্বর্তী সরকারের প্রতিক্রিয়া কেমন হয়। এদিকে দুই দশকে প্রথমবার গণমাধ্যমে তারেক রহমানের সাক্ষাৎকার করলেন বিস্ফোরক মন্তব্য। দুই দশকের মধ্যে প্রথমবারের মতো গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার ৫ অক্টোবর সাক্ষাৎকারের বিষয়টি বিবিসি বাংলা তাদের ফেসবুক পোস্টে জানিয়েছে। প্রতিষ্ঠানটি আরও জানায়, সাক্ষাৎকারে নির্বাচন, জাতীয় ও রাজনীতি সহ বিভিন্ন বিষয়ে কথা বলেছেন তারেক রহমান। দুই পর্বের এই সাক্ষাৎকারটি সোমবার ৬ অক্টোবর এবং মঙ্গলবার ৭ অক্টোবর প্রচার করা হবে। দুই দিনের সকাল ৯টায় বিবিসি বাংলার ওয়েবসাইট, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকারটি পাওয়া যাবে। প্রায় ১৭ বছর ধরে লন্ডনে নির্বাসিত জীবনযাপন করছেন তারেক রহমান। সেখান থেকে ভার্চুয়ালি দলের বিভিন্ন প্রোগ্রামে অংশ নিয়ে দলীয় সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করছেন তিনি। তবে এর মধ্যে সরাসরি কোনো গণমাধ্যমের প্ল্যাটফর্মে কথা বলেননি তিনি। তাই তার সাক্ষাৎকারটি দলীয় নেতাকর্মী সহ দেশবাসীর কাছে আগ্রহের সৃষ্টি করেছে। পতিত আওয়ামী লীগ সরকারের আমলে তারেক রহমানের বক্তব্য গণমাধ্যমে প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছিল হাইকোর্ট। ২০২৪ সালে ৫ আগস্টের পর সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়।